এই গরমের মধ্যে কিবা টিকতা শুন, আমি তো টিক তারি না বেআইন।
বিয়া এটা কি দেখাইলাই? রাস্তাঘাটে বেটান দেখা হেরা তুমি লঙ্গি আঙ্গাই দাও, তোমার লঙ্গির তলার মাল থইতাম না। কি ভাবছো আমারে? বাবা, সেনি ফুলা হইছে।
বেআইন, ও তো গরমের মধ্যে কই যেতা শুন? এই গরমের মধ্যে কিবা টিকতা শুন, আমি তো টিক তারি না বেআইন।
বিয়া এটা কি দেখাইলাই? এটা কি এনাকন্ডার বাচ্চা দো? ও মায়া, এটা লয়ে কিবা ঘুরে। রাবল আল্লাহ গো আল্লাহ, আমার শরীরে জোর খাইতেছি না দু। আল্লাহ, এটা কি দেখলাম? ও আল্লাহ।
কিসে কিসে আম্মা?
ও আল্লাহ।
কিসে?
ও আল্লাহ।
কিসে তোমার?
তোমার তালয়ে আমার এই অ্যানাকোন্ডার বাচ্চা দেখাই দিছে।
এ এনাকন্ডার বাচ্চা বর্তমান তো এ হাফ নাই কে হয়েছে, বর্তমান তো এটা পাওয়া যায় না, তাহলে করতে আনলো।
তোমার তালয়ে লঙ্গির তলায় অ্যানাকোন্ডার বাচ্চা নাচতাছে।
এই কি রে অ্যানাকোন্ডার বাচ্চা?
কে রে এনাকন্ডার বাচ্চা আননে বুঝুন না, আজকাও বুধ আন্নে জামাই আমার সামনে লঙ্গি আঙ্গাই দিছে।
হ বাবা হ, আমি ইন্দে যাইতাছি কলে হায় রে জ্বালা, এত গরম, কই না সিধা লুঙ্গিটা খুললা দিছে, সারাটা খুললা দিছে লুঙ্গি। বাবা এটা হচ্ছে জানো বাবা।
সব পালা হইতো না তাহলে না।
ইয়া আল্লাহ বাবা, আমার কে স্বভাব খারাপ হইতো? আজ রোদ না বাবা, 45 ডিগ্রি গরম দিছে বুঝছুন। আইনার মা রোদের তাপে মাথা ঘুরান খায় না ভরে গেল, ওহন কয় এনাকন্ডার বাচ্চা দেখে ভরেছে। সি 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 বিয়ান।
খারো, তোমার গরমের ডির্গিটা আমি কমাইতাছি, আর তোমার এনাকন্ডার বাচ্চা নাকি এটার বিছুন আজকাল শেষ করে দেব আমি। তোমার আমি খুদা আয়ো।
রাস্তাঘাটে বেটান দেখা হেরা তুমি লঙ্গি আঙ্গাই দাও, তোমার লঙ্গির তলার মাল থইতাম না। কি ভাবছো আমারে? বাবা সেনি ফুলা হইছে।
হইতেছে।
আনো।
আমা হয়েছে।
লই আও বাবা, লই আও।
বিয়ান কি অপরাধ করছি আইনার আর কর্মকাণ্ড দেখে আমার ডর হরতাছে।
বিয়ান যে হইছে না হইছে মাফ করে দিন।
মাফ করে দেন তো, আমি মাফ করবার লাগি তো এই ব্যবস্থাটা করতেছি।
বিয়ান আনে তো মতে করতে বুঝতাছি না, তুই তো আমার আমার মেন সুইচে যদি কাটতে লাইন তা আমি কারে কিন্তু জ্বলাই আম বিয়ান।
দুই দিন পরে পরে বেটান দিকে লুঙ্গি আঙ্গাই দিব। হ্যাঁ, হের গরম লাগে বিছায় ধরে, এটা কেডা সহ্য করবো? হ্যাঁ, এটা সহ্য করা হইতাম না, সিধা কাটতালাম, গুড়িত কাটতালাম সিধা। তোমার কারেন্ট চালান লাগতো না বুঝছা?
বিয়ান আমি বুঝলাম আইনে দাও দাঁড়াইতা শুন, এটা বুঝালছি কেলিকে দাঁড়াইতা শুন, কিন্তু তালই আইনে সেনি ফুরাত দিছুন কিয়া?
ও তুমি বুঝো না, দুধু খাও, ফেনি ফুরিয়া দাগ দেম, বাদে কাটবো তোমার এটা।
বাবা তালই এই যে দুইবার কষ্ট দিবার চাইতা শুন করে কাটলে একবার এই কাটতে লাইন বাবা, শ্রেণী ঘুরে গেলে কে তাক দিতাই।
হইছে বাবা, তুমি ডাক্তার দেওয়া গেছে নি ফুরিয়া, পরে আমি গুড়ি কি করুন লাগে করতাছি।
বিয়ান আর জীবনে যদি লঙ্গি আঙ্গাই তা কোন
লঙ্গি আগলে আমি আঙ্গাল লাগতো না, লঙ্গি আগলে আমি আঙ্গাইয়া। বাবা দেও
বিয়ান বিয়ান মাফ করে দেন, এই কামটা করুন না যে বিয়ান না।
ডাক্তার দিছি, হন গুড়িত কাটাম।
বিয়ান মাফ করে দেন, যে এনে দাগ দিছুন দিছুনি, এনে আমি সামলাইলাম, গরিব ফাটার দিয়ে আমি বালা করাম দেন।
আমি জামাইরে সাম্বাইলা রাখবেন তো?
হ।
হাসাই তো?
হ দেন ছুড়ে।
রাস্তাঘাটে তো লঙ্গি আঙ্গাই দেখা দিত না।
না।
আচ্ছা জেনি ডাক দিছি নি ঠিক করে লইন যে।
দেন।
তাহলে এমনি কি কিছু রকম লাগে জ্বলাফুরা করে?
বাবা বিশ্বর এক নম্বর কষ্ট শ্রেণী ফুরিয়া দাগ খাওয়া।
তাহলে তেও হন যান, আর যদি লঙ্গি আঙ্গাইবার মনে হলো তে সেই যে এই শ্রেণী ফুরিয়া ডাক্তার দিছি, এই দাগের কথা মনে হইব।